আসসালামু আলাইকুম। এটা আমার ভুঁড়ি, এটা গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়ি আমি বাড়িতে কিভাবে পরিষ্কার করছি, লইছি, আপনারা দেখছেন। এখন এটা ফ্রিজে ছিল, আমার মনে হয়েছে আর একটু ভাজা ভাজা করে তারপর এটা রান্না করব আলু দিয়ে। এই যে দেখেন গরুর ভুঁড়ি একটু ভাজা ভাজা করে নিলে ভালো লাগে। এই যে ভুঁড়িগুলো অনেক ছোট ছোট হয়ে আসছে। এই যে ভুঁড়ি। তেজপাতা, আমি তেজপাতা, এলাচ, দারচিনি সব মশলা দিয়ে এটারে ভালো করে রান্না করলাম। তাও যদি ভালো লাগে। এই যে দেখেন আপনারা, ভুঁড়িগুলো কি সুন্দর ছোট ছোট করে আসছে। রান্না করার সময় আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন এটা আমি ফ্রিজ থেকে বার করে ভালো করে এটা গরম করে নিলাম। এটা আমি গ্রামের বাড়িতে যাইয়া নিছি এই ভুঁড়িটা। আচ্ছা, আল্লাহ হাফেজ।